Hello everyone, Fundas Digital Marketing YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার মোবাইল ব্যবহার করে সহজেই AI video তৈরি করা যায়। আপনার যদি কোনো কম্পিউটার না থাকে চিন্তার কিছু নেই, শুধু একটি স্মার্টফোন এবং কয়েকটি অ্যাপ ব্যবহার করেই আপনি অসাধারণ অসাধারণ মানের ভিডিও বানাতে পারবেন। ওকে, প্রথমেই আমরা মোবাইল থেকে আমাদের দুইটা অ্যাপস ডাউনলোড করব, তারপর আমরা স্ক্রিপ্ট তৈরি করব, তারপর আমরা স্ক্রিপ্ট দিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব। এখানে আপনি কাস্টমাইজেশনও করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড, ক্যারেক্টার এবং ভয়েস চেঞ্জ করার মতো অপশন পাবেন। সবশেষে ভিডিওটি ডাউনলোড করে আমরা ইউটিউবে শর্টসে অথবা ইউটিউব ভিডিওতে আমরা ব্যবহার করব। ওকে, তাহলে আমি শুরু করছি। প্রথমেই আমরা আমরা আমাদের মোবাইলটা ওপেন করে আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব আমাদের অ্যাপসটা ডাউনলোড করার জন্য। তো আমাদের এই ভিডিওটা আমাদের এই ভিডিওতে আমরা দুইটা অ্যাপস ব্যবহার করব। একটি হচ্ছে চ্যাট জিপিটি। আমরা যদি এভাবে প্লে স্টোরে চলে আসি, এখানে যদি সার্চ বাটনে আমি লিখে দিই চ্যাট জিপিটি, তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। তো আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো এখানে আমার এটা ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল দেখাবে, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। তারপর আমাদের দ্বিতীয় যেই অ্যাপসটা আমরা ব্যবহার করব সেটি হচ্ছে ইনভিডিও। তো আপনারা যদি এভাবে এখানে ইনভিডিও AI লিখে সার্চ করেন তাহলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, ওপেন দেখাচ্ছে, আপনাদের বেলায় হচ্ছে ইনস্টল দেখাবে, আপনারা জাস্ট ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ওকে, তারপর আমরা চলে যাব আমাদের প্রথম অ্যাপসটাতে, চ্যাট জিপিটিতে। ওকে, চ্যাট জিপিটিতে আসার পর আমরা লগ ইন করে নেব। আমার যেহেতু আগে থেকেই লগ ইন করা, লগ ইন করার প্রসেসটা খুবই সহজ। আপনারা হচ্ছে গুগল দিয়ে আপনারা সিম্পলি লগ ইন করে নেবেন। তারপর হচ্ছে আমরা এখানে আমরা লিখে দিব আমাদের যেই ভিডিও নিশটা হবে সেই নিশটা আমরা এখানে লিখে দেব আর বলে দেব যে আমাকে এই নিশের উপরে একটা ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও। তো এই স্ক্রিপ্টটা থেকে আমরা ভিডিও তৈরি করব। তো প্রথমে আমি এখানে লিখে দিচ্ছি আমি এখানে আমার নিশ হিসাবে আমি বেছে নিলাম পার্সোনাল ডেভেলপমেন্টকে। তো আপনারা আপনাদের নিশ অনুযায়ী এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম give me a YouTube video script. আমি এখানে শর্টস ভিডিওটা লিখে দিই। ওকে, আপনারা ইউটিউব ভিডিও লিখতে পারেন, শর্টস ভিডিও লিখতে পারেন, বা আপনাদের ইচ্ছে মতো এখানে লিখতে পারেন। আমি এখানে লিখে দিলাম যে শর্টস ভিডিওর জন্য আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও, আর সেটা হবে পার্সোনাল ডেভেলপমেন্টের উপরে। ওকে, আমি জাস্ট ইন্টারে ক্লিক করে দেব। ইন্টারে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্ক্রিপ্ট লেখা হচ্ছে। ওকে, তো আমি স্ক্রিপ্টটাকে কপি করে নেব। আমি জাস্ট ট্যাপ করে ধরে রাখবো, সিলেক্ট টেক্সটে ক্লিক করে দেব, তারপর আবার ট্যাপ করে ধরে রেখে আমি হচ্ছে ওইটাকে কপি করে নেব। আমি সিলেক্ট করে নিয়েছি আমার পুরো স্ক্রিপ্টটাকে। ওকে, তারপর আমি এটাকে কপি করব। কপি করার পর আমি এটা থেকে বের হয়ে যাব এবং আমাদের যে যেই অ্যাপসটা সেই অ্যাপসে চলে যাব, সেটা হচ্ছে ইনভিডিও AI. ইনভিডিও এআইতে আসার পর আপনারা সর্বপ্রথম আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সিম্পলি লগ ইন করে নেবেন। এটা খুবই সহজ পদ্ধতি। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা ছিল তো আমি আর এটা আর দেখাচ্ছি না আপনাদের। আপনার আশা করি আপনারা লগ ইন করতে পারবেন। তারপর ইনভিডিওতে আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি create A I shorts, create A I explainer. আমরা যদি রাইট লেফট সাইডে যদি আমরা স্ক্রল করি তাহলে আমরা সব শেষে দেখতে পাবো ক্রিয়েট স্ক্রিপ্টেড টু ভিডিও। আমরা এটাতে ক্লিক করে দেব। তারপর আমরা যেই স্ক্রিপ্টটা কপি করে নিয়ে আসছি এটা আমরা এখানে পেস্ট করে দেব। তারপর আমাদের কিছু সেটিং এখান থেকে করে দিতে হবে। সেটা হচ্ছে আমরা যদি সাবটাইটেলটা চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে করতে পারবো। আমরা এটাকে করে দিলাম, সেভ করে দিলাম। তারপর ভয়েস যদি আমরা এখান থেকে দিতে চাই আমরা চেঞ্জ করতে পারবো। আমি এখান থেকে আমেরিকান ভয়েসটা দিয়ে সেভ করে দিলাম। তারপর এখান থেকে স্টক মিডিয়া থাকবে। সাত নাম্বার যেই অপশনটা আমরা দেখতে পাচ্ছি ওইটাকে আমরা চেঞ্জ করে don't use I stock ওইটা করে দেব। তারপর সেভ করে দেব। ওকে, তারপর আমরা হচ্ছে use the best audio available ওইটাতে আমরা ক্লিক করে শুধু ইউজ ইউটিউব অডিও লাইব্রেরিটা অনলি করে দেব। তারপর সেভ। তো আমাদের সেটিংগুলো কমপ্লিট হয়ে গেল। আমরা জাস্ট এখন সাবমিট করে দেব। সাবমিট করে দেওয়ার পর আমরা যেই রাইট অ্যারোটা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দেব। তারপর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, আমাদের স্ক্রিপ্টটা তারা অ্যানালাইজিং করছে।
এবং থিঙ্কিং করতেছে তারা আমাদের স্ক্রিপ্টটা সম্পর্কে। আমাদের ভিডিওটা প্রিপেয়ারিংয়ের কাজ চলছে, আমরা কিছু সময় অপেক্ষা করি। ভিডিওটা কমপ্লিট হওয়ার পর বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ভিডিও আমাদেরকে তৈরি করে দেবে। এই ভিডিওগুলি কিন্তু খুব সহজেই ইউটিউবে শর্টসে বা ইউটিউব ভিডিওতে ভাইরাল হয়, কারণ এইসব ভিডিওর হচ্ছে অডিয়েন্স অনেক বেশি। আমাদের স্ক্রিপ্টটা তারা রিডিং করছে, আমরা কিছু সময় অপেক্ষা করি। অবশ্যই আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, কারণ আমাদের জন্য এত সুন্দর একটা ভিডিও তারা তৈরি করে দিবে, সাথে হচ্ছে ভয়েস দিয়ে দিবে এবং সাবটাইটেল অ্যাড করে দিবে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা স্টক মিডিয়াটা সিলেক্ট করে দেব এবং নিচ থেকে আমরা প্ল্যাটফর্মে এসে ইউটিউব শর্টসটা সিলেক্ট করে দেব। আমি যেহেতু ইউটিউব শর্টসের জন্য ভিডিওটা তৈরি করছি, তো সেজন্য আমি ইউটিউব শর্টস করে দিলাম। আপনারা যারা লং ভিডিও তৈরি করবেন তারা ইউটিউবটা সিলেক্ট করে দেবেন অথবা ইনস্টাগ্রাম রিলস এরকম আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা এডিটিংয়ের কাজ অলরেডি রানিং হয়ে গেছে, আমাদের ভিডিওটা অ্যানালাইজিং হচ্ছে। তো এটা দুই পার্সেন্ট হয়ে গেছে। আমাদের এভাবে একশো পার্সেন্ট পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ওকে, আমি সময় কিছুটা বাঁচানোর জন্য ভিডিওটা যাতে লং না হয় আমি কিছু সময় স্কিপ করি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের প্রিভিউটা লোড হওয়ার জন্য আমাদেরকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করি। তো খুবই কম সময়ের ভিতরে কিভাবে সুন্দর একটা ভিডিও তৈরি করা যায় আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন অথবা কোনো মতামত থাকলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আশা করি ভালো থাকবেন। খুদা হাফেজ।